আমি ফুটেজ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তারপরে আপনারা কিন্তু অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যাবেন না, লাইসেন্স ভিসা কিন্তু একজনেরই হাতে।
বলো কি আছে গো তোমারি আখিতে।
আরেকটা আমি আরো বেশি এক্সাইটেড, কারণ আমার কাঞ্চন তো আগে করেছে, রক্তবীজ 2 রিলিজ করছে, এবং রক্তবীজ 2 এর নন্দিতাদি এবং শিবুদার একটা আলাদাই দর্শক আছেন, এবং শিবুদা এবং নন্দিতাদি এবছর আমাকে রক্তবীজ 2 অভিনয় করার সুযোগ করে দিয়েছে, অলসো জিনিয়াদি। এবং সেই সুবাদে আজ এই বছর আমার পুজো প্যান্ডেলে অনেক ভালো ভালো পুজো প্যান্ডেলে আমার প্রমোশন প্রচার রয়েছে, তো সেটার জন্য আমি আরও বেশি এক্সাইটেড, কারণ আমি মাঠে ময়দানে গিয়ে, আমরা তো সোশ্যাল মিডিয়ার জন্য অপরের রিয়াকশন দেখতে পাই না, আমরা শুধু কমেন্টে আবদ্ধ, একটা মোবাইল ফোনে আবদ্ধ। তো মাঠে ময়দানে যাব, দুর্গাপুজো খাওয়া দাওয়া করবো, ছবি নিয়ে কথা বলবো, এত স্টার কাস্ট।
এবার আমি বলি, এটা তো রক্তবীজ 2 হয়ে গেল, কিন্তু আরেকজন রয়েছে এবারে।
মল্লিক বাড়ি
হাম লোগ দো নেই, আভি তিন হ্যাঁ, তিন হ্যাঁ। এবং মাদাম হার এক্সেলেন্সি এবং কি বলবো শ্রীমতী, তিনি এবার একবার বাবার কোলে চেপে একবার মায়ের কোলে চেপে বেরোবে।
এখন অলরেডি শিখে গেছে, কেউ রেডি হয়ে বেরোলে আজকে আমাকে জামা টেনে, আমার এই সোনার চেনটা ছিঁড়ে দিয়েছিল টেনে, মানে যেতে দেবে না আর কি। তো বাবা বেরোলেও তাই ও এরম ভাবে ধরে থাকে যে আমাকে নিয়ে চলো। এবং সত্যি কথা বলতে ওকে নিয়ে প্রথমবার পুজো দেখবো আমার কাছে আরো বেশি, কেন ওর প্রচুর জামা কাপড় কিনেছি, কোন দিন কোনটাতে সাজাবো সেসবও প্ল্যানিং চলছে।
না
হ্যাঁ, দুষ্টু? আমি দুষ্টুমি করি না, আমি বড় বয়সে একটু নটি হয়েছি, বোঝা দুষ্টু।
আমি না, মানে আমি ছোটবেলায় খুব দুরন্ত ছিলাম, মানে এটা আমি জানি, আমি মানে দুরন্ত ছিলাম, আমার মেয়েও সেরকমই হয়েছে। ওকে কোলে নিয়ে রাখলে ও ব্যাক এরমভাবে ঝুলে পড়ে, মানে এরকমও করতে পারে ও, মানে ওকে দেখে বলে কি দুরন্ত কি দুরন্ত, কিন্তু আমি যেন নিজেকে দেখতে পাই।
হ্যাঁ, ও যে কোনো সময় তুমি গরম চা রাখবে, মানে এক সেকেন্ড সময় দেবে না, ও জাম্প করে গিয়ে ওটাকে ফেলে দেবে।
শ্রীময়ী নটি তো শ্রীময়,
অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
ও রে না না, মানে শোনো আমি একটা কথা বলি, এক সব সম্পর্কের মধ্যে একটা টক ঝাল নুন মিষ্টি সবটাই থাকে, শুধু মিষ্টি থাকবে টক থাকবে না, ঝাল থাকবে না, নোনতা থাকবে না, সেটা না। আমাকে একটি দম্পতি খুঁজিয়া দিন, তাহাকে আমি বিরাট পুরস্কৃত করব। সবাই সবাই প্রত্যেকে একটি চানাচুরের মতো, ও ও চানাচুর।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে টক ঝাল মিষ্টিতেই আমাদের আর কি আমরা থাকি, আর ঝাল যখন দিই আমার ঝাঁঝটা বেশি, কিন্তু কাঞ্চন প্রথমে একটু ঝাঁঝ দেখায়, মানে আমারটা যদি শুকনো লঙ্কা ঝাঁঝ হয়, কারণ কাঞ্চনের হচ্ছে টোপা কাঁচা লঙ্কা, তো সেইটার ঝাঁঝটা দেখায়, তারপর দেখলো না এই ঝাঁঝেই আমাকে পুড়তে হবে, তাই জন্য কাঞ্চন সবকিছু আমাকেই সঁপে দিয়েছে।
ও ক্যা বাত ক্যা বাত ক্যা বাত।
আচ্ছা, আজকে একটা নাম দিয়ে দাও তো, আজকে এত সুন্দর রানী রঙের শাড়ি পরে আছে, সুন্দর নাম দাও।
আরে আরে না না, গান আমি তো নিজেই বললাম যে এটা আমি তো রানী লাগছে, রানী, রানীও তো একটা নাম, সেটা একটু কি আমি তো চিরকালই গেয়ে এসেছি, বলো কি আছে গো তোমারই আঁকিতে, কে এই তো বলো কি আছে গো তোমারই আঁখিতে, আমি পারি না মন বাঁধিয়া রাখিতে।
ক্যা বাত।
খুব খারাপ গাইলাম, দয়া করে ক্ষমা করে দেবেন। Thank you.
Reply
তাহলে লিপস্টিক লাগাবেন।
দাও দাও দাও, প্লিজ প্লিজ প্লিজ।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, এসে গেছে।
একটু লাগিয়ে দাও না, প্লিজ প্লিজ।
না না না, আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা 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 আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
শুধুই কি আমি ফুটেজ দেব? তারপরে আপনারা কিন্তু অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যাবেন না, লাইসেন্স ভিসা কিন্তু একজনেরই হাতে।
Thank you.